উৎসবমুখর পরিবেশে কুমিল্লা সিটি কর্পোরেশনের বারো নং ওয়ার্ড মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যা সাতটায় বারো নং ওয়ার্ড হোচ্ছামিয়া হাই স্কুল মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিরুল পাশা সিদ্দিকী রাকিব। এ সময় তিনি এত সুন্দর আয়োজনের জন্য ওয়ার্ড বিএনপি সহ নেতৃবৃন্দদের ধন্যবাদ জানান। তিনি বলেন, এই বারো নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি। আগামীতে মহানগর স্বেচ্ছাসেবকের যে কমিটি আসবে সেখানে স্থান পাবে ত্যাগী, যারা নির্যাতিত এবং যারা মামলা হামলার শিকার হয়েছেন তারাই। কোনো মাদক কারবারি, চাঁদাবাজ, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত বা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত আছে এমন কাউকে কমিটিতে দেওয়া হবে না। স্বেচ্ছাসেবক হচ্ছে একটি মানবিক সংগঠন। মানুষের সেবা করার জন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংগঠনটি তৈরি করেছেন। তাই দেশের প্রতি, সমাজের প্রতি, পাড়া মহল্লার প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আমরা এমন কোনো কাজ করব না বা কাউকে করতে দিব না যা দলের জন্য ক্ষতিকর। কর্মী সভায় স্বাগত বক্তব্য রাখেন বারো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান বাচ্চু, জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ফেরদৌস পাটোয়ারি। কর্মী সভায় আরও বক্তব্য রাখেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এ কে এম শাহেদ পান্না, মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি জহিরুল ইসলাম মহরম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন রনি, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন সহ কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা।